আসসালামু আলাইকুম। মোবাইল ফোন চারশো গজের মধ্যে থাকতে পারবে না, এই আইনটা আপনারা করেছেন, বোঝা যাচ্ছে রাতের অন্ধকারে, কিন্তু আপনারা সেই আইনে থাকতে পারেননি। পুরো বাংলাদেশের জনমতের কারণে সেই আইনটা আপনাকে উইথড্র করতে হয়েছে। আমরা যেটা বলছিলাম ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিন্তু হতেই পারে, এখনো চলমান আছে। আমি একটা দাঁড়িয়ে আছি, এটা একটা ভোট কেন্দ্র, এখানে হয়তো দেখা যাবে যে আগামীকালকে একটা দিন সময় আছে, পরশু দিন কিন্তু এখানে ইলেকশন হচ্ছে, বুথ হচ্ছে। সুতরাং ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা যে বলেছিলাম, সাবধান করেছিলাম, ইলেকশন ইঞ্জিনিয়ারিং আপনি জানেন না, আমি জানি না, হাদির বিচার চেয়ে যে জাবের ইসরাফিল যে গুলি খাইলো, এর পিছনে কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং ছিল কিনা আপনি আমি কিন্তু নিশ্চিত নয়। কারণ অনেকে চাচ্ছিল ভোটটা বন্ধ হয়ে যাক, কিন্তু আলহামদুলিল্লাহ জাবের স্পষ্ট ঘোষণা দিয়েছে, সকল দেশবাসী একমত ছিল নির্বাচন হতেই হবে। সুতরাং নির্বাচন বন্ধ করতে তারা পারেনি, যদি কেউ করতে চায়। কারণ ইতিমধ্যে আমরা দেখছি দেশি বিদেশি অনেকে চাচ্ছে নির্বাচনটা বন্ধ করে দিতে, এখনো চাচ্ছে, এখনো চাচ্ছে, সাবধানতা এখনো দরকার। আগামীকালকে এই কেন্দ্রের মধ্যে, এই ধরনের বাংলাদেশে শত শত হাজার হাজার কেন্দ্রের মধ্যে ইতিমধ্যে বক্স আসা শুরু হয়ে গিয়েছে। এখানে পুলিং অফিসার, পুলিং এজেন্ট থাকবে এবং এদের নেতৃত্ব দিবে প্রিজাইডিং অফিসার। আমি আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা পুলিং এজেন্ট থাকবে ওনাদের সঠিক যথার্থে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলছি বিবেকের তাড়নায় বাধ্য হয়ে। কারণ যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং যে কথা আমরা বলছি, ইতিমধ্যে আমরা রাতের ভোট দেখেছি, বিভিন্ন ধরনের ভোট আমরা দেখেছি। নেড়া বেলতলে আমরা যেতে চাই না, আমাদের মাথার উপর বেল পড়েছে, সুতরাং আমরা অনেক কিছু থেকে এখন সাবধান থাকতে হবে, থাকা খুব আবশ্যক। দেখুন, পুলিং এজেন্ট প্রত্যেক নির্বাচনী প্রার্থী যিনি রয়েছেন ওনার পক্ষ থেকে প্রত্যেকটা কেন্দ্রে পাঁচটা যদি বুথ থাকে, প্রত্যেকটা বুথের জন্য একজন করে উনি পুলিং এজেন্ট দিতে পারবেন, এবং দশটা থাকলে দশ জন পুলিং এজেন্ট উনি দিতে পারবেন। এবং এই পুলিং এজেন্টের কাজ কি? পুলিং এজেন্টরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হঠাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, আপনি যেই দল করেন না কেন, নির্বাচন যদি আপনি সুষ্ঠু চান, এই ভিডিওটা সবাই কাইন্ডলি শেয়ার করে দেন। আগামী দিনের কালকে বাদে পরশু নির্বাচনে বাংলাদেশে যাতে আমরা সত্যিকারের জনমত উঠিয়ে দিতে পারি। আমি পুলিং এজেন্টদের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা ঘুরে ঘুরে একদম নির্বাচন কেন্দ্রে চলে আসবেন। সকাল সাড়ে সাতটায় ভোট শুরু হয়ে যাবে। সুতরাং আমরা পুলিং এজেন্টরা যখন প্রথম আসবেন, তখন হয়তো প্রিজাইডিং অফিসার অথবা সহকারী প্রিজাইডিং অফিসার, সাধারণত সহকারী প্রিজাইডিং অফিসার কি করবেন, ব্যালট বক্সগুলো আপনাকে দেখাবেন, স্বচ্ছ ব্যালট বক্স, এবং ব্যালট বক্সগুলোর কর্নারগুলো বন্ধ করার জন্য লক দিবেন। সেই লকটার একটা নাম্বার আছে। আমার সম্মানিত পুলিং এজেন্ট ভাই বোন যিনি দায়িত্ব থাকবেন, উনি কাগজ কলম সাথে রাখবেন, নোটবুক সাথে রাখবেন, কিন্তু এক্সট্রা ওই নোটবুকের মধ্যে উনি ওই নোটবুকের মধ্যে উনি কত নম্বর লক হয়েছে সেই লকটা নোট করবেন। এই বক্স যখন ফিল আপ হয়ে যাবে, যখন সহকারী প্রিজাইডিং অফিসার এটি প্রিজাইডিং অফিসার রুমে নিয়ে যাবে, রেখে দেবেন। বিকাল বেলায় যখন বুট শেষ হয়ে যাবে, কাউন্ট করবেন, তখন ওই বক্সটা যখন ওপেন হবে, তখন ওই পুলিং এজেন্ট উনি ওই দেখা লকটা মিলিয়ে নেবেন, এই বক্সের সাথে লক মিল আছে কিনা। ইলেকশন ইঞ্জিনিয়ার হচ্ছে এখানেই ব্যালট বক্স ভর্তি একটা বক্স আইনা যদি আপনার এটা দিয়ে দেয়, আর এটা যদি চুপিসার উঠে নিয়ে ফেলে, করার কিছু নাই। সুতরাং একজন পুলিং এজেন্টকে সকালবেলা ভোর থেকে একদম শেষ পর্যন্ত আপনাকে নির্বাচনী কেন্দ্রে থাকতে হবে। এবার দেখেন, উনি একজন ভোটার যখন ভোট দিতে আসবেন, উনি দেখবেন কড়া চোখে এই ব্যক্তি একাধিকবার এসেছে কিনা, তার হাতে অমোচনীয় কালি যেটা আছে সেটা ইতিমধ্যে লাগিয়ে ফেলেছে কিনা, তার সাথে ভোট যে তালিকা লিস্টের নাম ঠিকানা মিল আছে কিনা, এগুলো চেক করার কথা সবাই জানেন। এখানে আরেকটা বিষয়, সাধারণত five to ten percent voter যারা বয়স্ক মানুষ, যারা ভোট দিতে পারেন না, কষ্ট হয়, কোন মার্কা সিল মারবে এটা জানেন না, বিধি অনুযায়ী ওনারা তখন সহকারী প্রিজাইডিং অফিসারকে বলেন আমাকে এই মার্কায় আপনি ভোটটা দিয়ে দেন। এই ক্ষেত্রে সহকারী প্রিজাইডিং অফিসারের দায়িত্ব হচ্ছে পুলিং এজেন্ট যারা রয়েছেন ওনাদেরকে উপস্থিত করে ভোটটা দিয়ে দেয়া। এখন এক্ষেত্রে ভোটটা কি, ভদ্রলোক যে আশিটি পর বয়স্ক, সত্তর বয়স্ক যেই চাচাটা মাটা যে মার্কা বলেছে সেই মার্কা দিচ্ছে কিনা পুলিং এজেন্টরা সেটা কিন্তু নিশ্চিত করবেন, নাহলে ঘটনা কিন্তু এখনো ঘটতে পারে। সো এবং শেষ পর্যায়ে এসে যখন ভোটগুলো কাউন্ট করা হবে, সেই কাউন্টের সময় যদি আপনার এই কেন্দ্রে দশজন পুলিং এজেন্ট থাকে, তখন হয়তো দশজন এলাও না, একজন এলাও, প্রত্যেক মার্কা থেকে একজন করে পুলিং এজেন্ট এলাও হবে ভোট কাউন্ট করার জন্য। এই সময় অন্যান্যরা যারা নোট রেখেছেন, ওই যে এত নম্বর ব্যালট বক্সের এই লকের নাম্বার এত, ওনারা যিনি দায়িত্বশীল ওনাকে এটা হস্তান্তর করে দিবেন। হস্তান্তর করে দিলে উনি ওই যে কাউন্ট করার সময় মিলিয়ে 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 দেখবেন কোনো ধরনের চেঞ্জ আসতেছে কিনা। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে অবশ্যই ধন্যবাদ জানাবো, স্যালুট জানাবো, কিন্তু আবার আমরা এটাও জানি আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন ওনারা তো হুকুমের গোলাম। কারণ আমরা এটা বলতে বাধ্য হচ্ছি অতীত তিক্ত অভিজ্ঞতার কারণে, দয়া করে মেহরবানি করে কেউ মাইন্ড করবেন না। কোন আইন শৃঙ্খলা বাহিনীকে যদি উপরস্থ কোনো কর্তৃত্ব নির্দেশ দেয় যে তুমি এটা করো, ওনারা কিন্তু এটা করতে বাধ্য। আমরা আমেরিকান আধিপত্য চাই না, ইন্ডিয়ান আধিপত্য চাই না, আমরা চাই বাংলাদেশ নিজ উদ্যোগে আমরা দাঁড়াবো। কোনো দেশের আধিপত্য আমাদের দরকার নেই, কোনো দেশের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের ইলেকশন আমাদের দরকার নেই। সুতরাং ইলেকশন ইঞ্জিনিয়ারিং ঠেকাতে পুলিং এজেন্ট খুব গুরুত্বপূর্ণ। এবং এই পুলিং এজেন্ট ভাই যদি দেখেন কোনো একটা অনিয়ম হচ্ছে, উনি তখন কি করবেন, ওই কাগজে নোট করবেন এবং সাদা পেপারে উনি দরখাস্ত লিখবেন। দরখাস্ত লিখে দুটো কপি, একটা কপি উনি প্রিজাইডিং অফিসারকে দিবেন, আর একটা কপি উনি জমা রাখবেন যে প্রিজাইডিং অফিসার এটা পেয়েছে। এটা কিন্তু একটা হিউজ ডকুমেন্ট। ঘটনা হচ্ছে কি, আপনি এই যে ব্যালট পেপারটা দিলেন, ওটা একটা মুন্ড আছে, কিন্তু মুন্ডের সাথে সিলটা যে মেরে মারা হয় এটা মিলিয়ে দেখার সুযোগ থাকে যদি চ্যালেঞ্জ করা হয়। কিন্তু বাংলাদেশ যেটা অবস্থা, আপনি যখন ইলেকশন রেজাল্ট হয়ে যাবে, চ্যালেঞ্জ করার পর ওই মুন্ড আর খুঁজে পাওয়া যায় না, ঝামেলা লেগে যায়। এরকম অতীত ইতিহাস আছে। এই জন্য চ্যালেঞ্জের মধ্যে ওনার আদালতে গিয়েছে, লং একটা টাইম হয়ে যায়। সুতরাং আপনার একদম ভোট শেষ হওয়া পর্যন্ত আপনার যেহেতু প্রিজাইডিং অফিসারের দায়িত্ব হচ্ছে এখানে কাউন্ট করে ফলাফলটা টাঙিয়ে দিচ্ছে কিনা, এটা একটা কেন্দ্র, নির্বাচন কেন্দ্র, এই কেন্দ্রের ভোট কত হয়েছে, কে কোন কোন মার্কে কতটা ভোট কাস্টিং হয়েছে, সকল কিন্তু টাঙ্গিয়ে দিচ্ছে কিনা, একদম টাঙ্গিয়ে দেওয়া পর্যন্ত সকল পুলিং এজেন্ট এরা উপস্থিত থাকবেন। স্থানীয় যারা জনগণ আছেন ওনারা থাকবেন। মোবাইল যেহেতু এখন এলাও হয়েছে, অর্থাৎ চাপ দিতে গিয়ে উল্টা কেস হয়ে গিয়েছে, পুলিং এজেন্টরা এখন মোবাইল নিয়ে আসতে পারবে। তো আমরা আশা করবো বুথের মধ্যে কোনো মোবাইল নেওয়ার দরকার নাই, বুথের কোনো ছবি ওঠানোর দরকার নাই। দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য এই বিধিটা মানা সকলেরই দায়িত্ব। কে কোন জায়গায় ভোট দিচ্ছে এটা দেখার অধিকার আপনার নাই, এটা দেখার কোনো ছবি তোলার অধিকার আপনার নাই। আপনার এলাকাবাসীর মধ্যে আজকে ইলেকশন হয়ে যাবে, কালকে বাদে পরশু আমরা তো এলাকাতে একই মানুষই থাকবো। আমি আমার পার্শ্ববর্তী প্রতিবেশীর সাথে সুন্দর একটা সম্পর্ক রাখবো। আমাদের এমন যাতে না হয় এই মার্কার কারণে, দলের কারণে, ঘরে ঘরে প্রতিবেশীর মাঝে শত্রুতা সৃষ্টি না হয়। আমরা এমনভাবে আচরণগুলো করব যাতে কোনো একজন মানুষ আহত না হয়। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি। যদিও বাংলাদেশ ইতিমধ্যে আমরা দেখেছি অনেকগুলো নির্বাচনী কেন্দ্রে অনেকগুলো দুর্ঘটনা ঘটেছে আগে, আগামী কালকের পর পরশু নির্বাচনটা যাতে আমরা একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারি, এটা কোনো ধরনের মারামারি ছাড়া ইলেকশন হচ্ছে। আমি সকলকে বিনীত অনুরোধ করবো, ভোট দিতে আসুন, হ্যাঁ ভোট দিবেন অবশ্যই, এবং এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং আজকে রাতে, কালকে এবং পরশুদিন ভোর পর্যন্ত যাতে মধ্যরাতের ভোট বা অন্য কোনো বিষয়ে ভোট করতে না পারে, সবাই নিজেদের চোখ কানগুলো সজাগ রাখুন, মোবাইলটা সাথে রাখুন, কোনো উল্টাপাল্টা কিছু দেখলে ভিডিও করুন।